নমস্কার, প্রচেষ্টার আরেকটা নতুন ভিডিওতে কিন্তু সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আর কিসের ভিডিও যেখানে প্রভু স্বয়ং যদি পিছনে থাকে তাকে নিয়ে কি বলবো আর। আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর যেখানকার স্নান যাত্রা কিন্তু খুব বিখ্যাত সেটা হচ্ছে মাহেশ, যেটা বাংলা শ্রীক্ষেত্র, আর যেটাকেই কিন্তু শ্রী চৈতন্যদেব বলেছিল নবনীলাচল। সেই নবনীলাচল অর্থাৎ বাংলা শ্রীক্ষেত্র মাহেশের স্নান যাত্রা স্নানপিড়ির মঞ্চে কিন্তু দাঁড়িয়ে আছি এবং সকাল 6:30 থেকে কিন্তু প্রভুর স্নান যাত্রা কিন্তু শুরু হয়েছে এবং তারপর ধীরে ধীরে এক একটা বেশে কিন্তু তাকে সাজানো হয়েছে এবং সেই সাজ দেখার জন্য কিন্তু অগণিত ভক্তবৃন্দ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, শুধু বাংলা নয় বিভিন্ন জায়গাতেই কিন্তু ছুটে এসেছে।
এই হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্ত দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ভোর রাতেই মাহেশে ছুটে এসেছে। মাহেশের জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রা ঠিক সকাল 6:20 নাগাদ শুরু হয়েছে। 1.5 মণ দুধ এবং গঙ্গা জল দিয়ে রূপোর ছাঁকনি আর রূপোর ঘোড়ার মধ্যে দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। এই মুহূর্ত দেখার জন্য অগণিত ভক্তবৃন্দ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখে একটাই কথা, জয় জগন্নাথ। আজ এই স্নানযাত্রার পূর্ণ লগ্নে প্রভুকে তিনটে বেশে সাজানো হবে। প্রথমে অবকাশ বেশ, তারপরে শৃঙ্গার বেশ এবং সর্বশেষ যে সাজ দেখার জন্য সকলে আমরা অপেক্ষায় আছি সেটা হচ্ছে গজবেশ। এই গজবেশেই কিন্তু প্রভু আর সারাদিন এই স্নানপিড়ির বেদিতেই থাকবে এবং সমস্ত ভক্তদের দর্শন দেবে। সেই গজবেশের রূপও আমরা দেখাবো। দেখতে থাকুন সেই মুহূর্ত যেখানে গজবেশে কিন্তু প্রভু ভক্তদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
প্রভু কিন্তু সেজে আছেন হচ্ছে গজবেশে। আমি দেখতে পাচ্ছি যে এখানে জগন্নাথ দেব গজবেশে এবং মা সুভদ্রা দেবী হচ্ছে রক্ষীর বেশে এবং বলভদ্র কিন্তু বলরাম কিন্তু আছে অবশ্যই গজবেশে কিন্তু সেজে আছে। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা বন্ধুকে বা ক্যামেরা পার্সনকে যে হচ্ছে অগণিত ভক্তবৃন্দ কিন্তু একটিবার পুজো দেওয়ার জন্য, একটিবার তাকে দেখার জন্য কিন্তু লাইন দিয়ে অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে, বহু দূর দূরান্ত থেকে এসছে। আজকের এই মুহূর্তটা যতটা পারলাম অবশ্যই তুলে ধরলাম এবং তার সাথে কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে জগন্নাথ দেবের যে গজবেশ এবং গজবেশের যে রূপ সেইটা কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজ এবং চ্যানেলের পর্দায় সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছি।
এই হচ্ছে মাহেশের স্নান পিঁড়ির বেদি। আজকের ভিডিও স্নানযাত্রার ভিডিও এখানেই শেষ করলাম। মাহেশের জগন্নাথ দেবকে নিয়ে এবং মাহেশের রথযাত্রা নিয়ে আরও ভিডিও আসছে আমাদের ইউটিউব চ্যানেলে। ততদিন সাথে থাকুন আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা।